প্রায় তিন মাস আগের একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এত লেট কেন হলো সেটা একটু তোমাদেরকে বলি। আমি ভেবেছিলাম হয়তো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, কিন্তু না, আজকে আমি গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে না, অনেকগুলো ক্লিপ রয়েছে। তো আমি ভাবলাম দেখি তো কিসের ক্লিপ এগুলো। তো হঠাৎ করে দেখি এই যে আমার মা, বাবু, দিদিরা যে পুজোর সময় আমাদের এখানে ঘুরতে এসেছিল, ওনারা যেদিন চলে গেছিলো সেই ভিডিওর ক্লিপগুলো এখনও মোবাইলে রয়ে গেছে। তারপরে আমি দেখলাম যে না, এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তাই ভাবলাম চলো আজকে এই সুন্দর ভিডিওটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে ভিডিওর শেষে কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো, এটা ছিল হচ্ছে দিদিরা, মা, বাবু সবাই যেদিন চলে যাবে তার সেই দিনকেরই ভিডিও। তো দেখো এই যে যেহেতু কালকে সবার ট্রেন, তো আজকে গোছাগুছি করে আজকে সবাই বেরিয়ে যাবে। যেহেতু ভোরবেলায় ট্রেন একদম ছটার দিকে, তো আমাদের এখান থেকে স্টেশনে যেতে অনেক টাইম লাগে, প্রায় সাত আট ঘন্টা মতো।
কেটে রাখো।
না, অন্য একটা। কি তৃষা, কি মনে হচ্ছে? আনন্দ হচ্ছে? তাহলে
দুঃখ হচ্ছে চলে যাবি বলে?
দুঃখ হচ্ছে?
থাক,
তুই থাক,
তো আমার তো দুঃখ হবে না, তুই থাকলে তো আর দুঃখ হবে না রে।
থাক তুই তৃষা।
ঝুঁকির কাছে যাও বাড়ি তুমি। ওইদিকে তো মা আর দিদি দুজনে মিলে ব্যাগ গোছাগুছি করছে, আর এদিকে দেখো আমি আবার একটু তৃষাকে রেডি করিয়ে দিচ্ছি। যখন আমি আর তৃষা একসাথে থাকি তখন বেশিরভাগ সময় আমি ওকে রেডি করিয়ে দিই, আর ও সবসময় আমার কাছে বায়না করে যে মাসি তুমি আমাকে রেডি করিয়ে দাও। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এদিকে তৃষার চুল টুল বাঁধা হয়ে গেছে, শুধু যাওয়ার সময় হয়তো ড্রেসটা চেঞ্জ করলেই হয়ে যায়। আর এদিকে তো ব্যাগপত্র গোছাগুছি চলছে, বুঝতেই পারছো।
ভালো।
হুম
কয়দিন খুব ডিস্টার্ব করলাম, ঘুমাতে ঘুমাতে দিলাম না। এটা এটার মধ্যে থাক, আমরা চিড়ি নেই খাবার না। আবার রসুন
এই আবার এত বড় হয়ে গেল,
লাঠি ঠেঙা
কাটিয়ে নিতে পারতো।
ছোটবেলা থেকে এত বড় হয়ে গেছে তৃষা, আমি ওকে কখনো এভাবে কান্না করতে দেখিনি। শুধু তৃষা না, আমিও আজকে অনেক কান্না করেছি। সত্যি কথা বলতে যখন প্রিয়জনরা সাথে থাকে তখন অনেক আনন্দ লাগে।
এই বিরাস, তারপরে চার্জার ঠিকঠাক নেওয়া হয়েছে তো?
সব ঠিকঠাক। এই আমার ওই চপ্পল থাক। হ্যাঁ,
এই ও বুড়ি এসে গেছে, না হলে ওজন করা তো।
ওজন করা হবে না আর। রানাদার পেট নেই, দেখ সবাই খালি কয় কি রানাদার পেট আছে।
আরে কালকে।
তো এই যে দেখো টোটো করে সবাই এই যে বেরিয়ে গেল। আর এই মুহূর্তটা আমার জন্য যে কতটা কষ্টকর ছিল সেটা একমাত্র আমিই জানি, যেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
তো সবাই বেরিয়ে পড়েছে। এখান থেকে হচ্ছে অটো বুক করা হয়েছে, ওখান থেকে বর্ডার পর্যন্ত ছেড়ে দেবে। ওখান থেকে গিয়ে আজকে হচ্ছে গিয়ে হচ্ছে রাত্রেবেলা স্টেশনে থাকবে সবাই। তারপরে কালকে ভোর পাঁচটার সময়, না পাঁচটা না ছটা কততে হচ্ছে ট্রেন, তো আজকে গিয়ে স্টেশনে থাকবে। আমাকে বলছিল স্টেশনে ছাড়তে যাওয়ার কথা, কিন্তু আমি গেলাম না। ছাড়তে যাওয়ার সময় ভালো লাগে, কিন্তু আসার সময় আর ভালো লাগে না। তো সবাই বেরিয়ে গেছে। এই যে আমি এখন ঘরে আসলাম, বুঝতেই পারছো এখন আর মন মানসিকতা একটুও ভালো নেই। কয়েকদিন খুব আনন্দই কাটিয়েছি। তো আজকে সত্যি কথা বলতে সত্যিই মনটা খুবই খারাপ। তো এখন হচ্ছে ঘর বাড়ি সব কিছুই এলোমেলো রয়েছে আর কি, এখন সেগুলোই গোছাবো। এই যে দেখো অলরেডি আমি বসেও পড়েছি গোছাতে, এই যে সব কিছু এলোমেলো রয়েছে। আর আজকে না প্রচুর ঘরের জামা কাপড় থেকে শুরু করে বিছানা কাঁথা থেকে শুরু করে সব জিনিস ধোয়া হয়েছে। মাই সব ধুয়ে দিয়ে গেছে, আমি বারণ করেছিলাম, তা মা বলছে তুই তো আমি চলে গেলে তো তুই তো নিজেই করবি। তো সব কিছু ধুয়ে টুয়ে দিয়ে গেছে, আমি এখন সব কিছু ছাদ থেকে এনে এনে গোছাচ্ছি আর কি। এই দেখো বালিশের কাভার থেকে শুরু করে বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছু কাঁথা এখনও সব ওপরে রয়েছে। তো এখন সে সমস্ত কাজ টাজই করবো, ভালো লাগছে না একটু, বুঝতেই পারছো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর সবসময় এভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।